আমি চাই এই রঙের নেশায় নিজেকে মশগুল করে রাখবে।
তাই তো যুবরাজের মনে আনন্দ দেওয়ার জন্য এক পলাশ নদীর ঘাট হতে এনেছি এক ফুটন্ত গোলাপ।
সাবাস সাবাস সেনাপতি, আমি জানি এই প্রাসাদের সবাই আমার সঙ্গে বিরোধিতা করতে পারে, কিন্তু সেনাপতি নকুল সেন কোনোদিন আমার সঙ্গে বেইমানি করবে না। কিন্তু কি দিয়ে যে তোমাকে আমি পুরস্কৃত করব তা আমি ভেবেই পাচ্ছি না। হ্যাঁ ঠিক আছে, কোথায় আছে সেই বস্ত্রাহী গোলাপ?
আমার কাছে আছে যুবরাজ। কোথায় সুজন?
আছে।
সুন্দরীকে নিয়ে এসো। আসছি হুজুর।
আহ, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। আহ, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। আহ, আমার লাগছে। আহ, আহ,
এই ওর মুখের বাঁধনটা একটু খুলে দে, চিজখানা একটু দেখে নেই না।
আমি তাই করছি।
আমাকে যেতে দে, আমার বাবার কাছে আমাকে যেতে দে,
এই রূপ, এই সুন্দর, এই আমি বোধহয় আর জীবনে কখনো আগে দেখিনি।
তাই তো দিয়ে এলাম যুবরাজ।
সাবাস সাবাস সাবাস।
এমন জিনিস হাতে পেয়ে কি ছেড়ে দেওয়া যায়? হুজুর আমাদের পুরস্কার।
আর যথা সময় পেয়ে যাবে। এখন তোমরা যাও, একটু বিশ্রাম করো গিয়ে। আর আমি
ঠিক আছে হুজুর, ঠিক আছে যুবরাজ।
নেড়ে চেড়ে দেখে নি।
আমাকে যেতে দে, আমার বাবার কাছে আমাকে যেতে দে, আমাকে যেতে দে।
যাবে যাবে যাবে। তোমার নামটা কি সুন্দরী?
আমার নাম সতী।
সতী।
শোনো শোনো সতী, আমার এখানে প্রথম প্রথম যারা আসে সতীত্ব নিয়ে আসে, আর যাওয়ার সময় তার এই সতীত্বটাকে আমার কাছে বিকিয়ে দিয়ে যায়। যাকে এ নিয়ে তোমাকে কোনো ভাবতে হবে না। এখন থেকে তুমি থাকবে আমার কাছে একেবারে রানীর হালে। তুমি তুমি তোমার রূপ যৌবন সবকিছু আমাকে উজাড় করে দেবে, আর আমি বিনিময়ে তোমাকে দেব হীরা মুক্তা জহরত।
না না, আমি এসব কিছু চাই না।
চাও?
আমি আমি আমার বাবার কাছে যাব।
তা হয় না, তা হয় না। যুবরাজ কর্ণদেবের হাত থেকে কেউ আজ পর্যন্ত এত সহজে ফিরে যেতে পারে না। তাছাড়া আর তুমি তো ছিলে গরিবের মেয়ে, এবার থাকবে আমার কাছে রানীর হালে। এটা কি তোমার কম সৌভাগ্যের কথা?
না যুবরাজ না, দুর্ভাগ্যের বোঝা বইছে যখন এই পৃথিবীতে আমি এসেছি, এমন সৌভাগ্য আমার দরকার নেই। আমাকে আমাকে দয়া করে ফিরে যেতে দিন যুবরাজ, আমার বাবার কাছে আমাকে যেতে দিন। ও কি কি অপরাধ করছি যুবরাজ গো, ও ভাই গো বলে তারা মারে গো, আমাকে আমাকে দয়া করুন যুবরাজ। হাতে ধরি পায়ে পড়ি গো যুবরাজ, মুক্তি দেনা মারে গো। দয়া করুন আমাকে, আপনি উদ্ধার করুন।
আমার ইজ্জত নষ্ট করলে গো, যুবরাজ মরবে জলে পুড়ে গো। আমাকে দয়া করে দিন।
আমার কাছে থাকবে।
আমি রানী হতে চাই না। বিনয় করে বলি আমি গো, যুবরাজ ছেড়ে দেন আগে গো।
তোমার কোন কথাই আজ কাজে আসবে না সুন্দরী। কোথায় সুজন?
আদেশ করুন যুবরাজ।
ওকে আমার প্রমোদ কক্ষে নিয়ে যা।
ঠিক আছে যুবরাজ।
আমাকে ছেড়ে দে, আমার বাবার কাছে আমাকে যেতে দে রে যুবরাজ।
আর শোন, খেয়াল রাখবি যেন পালিয়ে যেতে না পারে, কারণ ওকে নিয়ে যে আমার যা নিয়ে যা।
ঠিক আছে যুবরাজ।
না, আমাকে ছেড়ে দাও।
নকুলের মতো সেনাপতি আর সুজনের মতো সহচর আছে বলে আজ কোনো কিছুর আমার অভাব নেই। তাই এই যে ফুটন্ত গোলাপটা এত সহজ আমার এসে গেছে। আর সেই গোলাপের সুগন্ধিতে আজ আমার জলসাগর আরো একেবারে জমজমাট হয়ে যাবে।
তার পূর্বে সেই জলসাগর ভেঙে চুরমার হয়ে যাবে।
তুই বেয়াদব!
সেই মূর্খ কাকা।
ছেলে কি চাস এখানে?